নমস্কার বন্ধুরা, অন স্ক্রিনে যে আপনারা এই মুহূর্তে আমার হাতে ফর্মটি দেখতে পাচ্ছেন, তো এই শস্য বিমার ফর্ম আপনারা যারা জমা করেছেন তাদের জন্য খুশির খবর। এই ফর্মটা কিন্তু যারা যারা জমা করেছে তারা টাকা পাবে ক্ষতিপূরণের। তো শস্য বিমার টাকা পাওয়ার জন্য কি কি করতে হচ্ছে বিস্তারিত জানতে পারবেন আপনারা আজকের এই ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটার মধ্যে অবশ্যই আপনারা সবাই একটা করে লাইক করবেন, আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, আপনারা যারা যারা বাংলা শস্য বিমার ফর্ম জমা করেছেন তাদের সবাইকে কিন্তু এই ফর্মের যে নিচের অংশটা প্রাপ্তি স্বীকার, তো এই অংশটা কিন্তু কেটে আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা না থাকলে কিন্তু আপনি বাংলা শস্য বিমার টাকা পাবেন না। আপনি যে বাংলা শস্য বিমা অর্থাৎ খরিফ 2024 মরশুম ধানের যে ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন তার হচ্ছে এই স্লিপটি প্রমাণ, ঠিক আছে? কারণ এখানে কিন্তু সিলমোহর দেওয়া থাকে, এটা না থাকলে কিন্তু আপনি বাংলা শস্য বিমার ক্ষতিপূরণের টাকা পাবেন না, ঠিক আছে? বন্ধুরা, বাংলা শস্য বিমার ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য কিন্তু আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে। তো আপনার গ্রাম পঞ্চায়েতে জমা নেওয়ার কাজ শুরু হয়েছে কিনা সেটা কিন্তু আপনাকে গ্রাম পঞ্চায়েতে গিয়ে শুনে নিতে হবে, ঠিক আছে? যদি শুরু হয় তাহলে আপনাকে আপনার আধার card, voter card, bank account, জমির খতিয়ান, সঙ্গে আপনাকে বাংলা শস্য বিমা ফর্মের যে নিচের অংশটি, যেটি আপনাকে কেটে বা ছিঁড়ে দিয়ে দেওয়া হয়েছে, সেই স্লিপটি কিন্তু দিতে হচ্ছে জমা, ঠিক আছে? বন্ধুরা, আবেদনপত্র বা ডকুমেন্ট জমা দেওয়ার সময় অবশ্যই আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে সঠিক জমির খতিয়ান জমা। অর্থাৎ যে জমিতে আপনার ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যে ফসলের ক্ষতিপূরণের টাকা আপনি পেতে চাইছেন সেই জমির খতিয়ান কিন্তু আপনাকে জেরক্স করে জমা করতে হবে, কারণ সেই জমির পরিমাণের উপর কিন্তু আপনার টাকার পরিমাণটা আপনি পাবেন, ঠিক আছে? বন্ধুরা, আপনারা যারা যারা শস্য বিমার ফর্ম জমা করেছেন বা আবেদন করেছেন তাদের সবাইকে একটা বিষয় জানা উচিত, সেটা হচ্ছে এই শস্য বিমার টাকা সহজেই কিন্তু আপনি পাবেন না। যদি আপনার ফসল ক্ষতিগ্রস্ত হয় এবং সার্ভে করে দেখার পর তাদের যদি মনে হয় যে আপনি সত্যিই ক্ষতিপূরণের টাকা পাওয়ার যোগ্য বা সত্যিই আপনার ফসলের ক্ষতি হয়েছে, তাহলেই কিন্তু আপনি শস্য বিমার টাকা পাবেন, নাহলে কিন্তু আবেদন করার পরেও আপনি শস্য বিমার ক্ষতিপূরণের টাকা পাবেন না। তবে বন্ধুরা, বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যেই কিন্তু আবেদনপত্র বা ডকুমেন্ট জমা নেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। তো এই সুযোগটা যদি আপনি একবার হাতছাড়া করে দেন, পরে কিন্তু আপনি আর জমা দিতে পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে আপনার গ্রাম পঞ্চায়েতে গিয়ে কিন্তু একবার খোঁজ নিয়ে দেখতে হবে যে আপনার গ্রাম পঞ্চায়েতে আবেদনপত্র বা ডকুমেন্ট জমা নেওয়ার কাজ শুরু হয়েছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করার, কারণ এই বিষয়ে কিন্তু সবাই জানে না। তো সবার সুবিধার্থে অবশ্যই আপনারা সবার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করবেন। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।